ফিলিস্তিনি ইহুদিবাদদের, ইসরায়েলি ইহুদিবাদদের আগ্রাসনের বিরুদ্ধে এবং বিশ্বব্যাপী সংহতি প্রকাশের জন্য ও আন্তর্জাতিক মানের সাংবাদিক এবং আন্তর্জাতিক মানের একজন মানবাধিকার কর্মী, আপনি জানেন ফিলিস্তিনি মানুষ, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সেই শহীদুল ইসলাম বাংলাদেশের গর্বিত সন্তান ফ্রিডম ফ্লোটিলা নিয়ে ফিলিস্তিনি মানুষের ত্রাণ সামগ্রী সহায়তা প্রদানের জন্য ওই উপকূলে গিয়েছে। আমরা শুনেছি এই শহীদুল ইসলামকে ওই জায়নবাদীরা, ইহুদিবাদীরা, যারা আমাদের মুসলমানদের সারা বিশ্বব্যাপী টর্চার করছে, তাকে গ্রেপ্তার করেছে। তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করছেন তরুণ তুর্কি যুব সমাজের আইকন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের অন্যতম প্রতীকী ব্যক্তিত্ব কে এম রফিকুল ইসলাম রিপন ভাই। উপস্থিত আছেন পাবনার গণমানুষের নেতা, পাবনা জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত আছেন। পিরোজপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য শিক্ষাবিদ জনাব আলমগীর ভাই সহ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমবায় দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি, সাবেক এমপি, শিক্ষাবিদ প্রিন্সিপাল নূর আফরোজ জ্যোতি আপা উপস্থিত আছেন। বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবক লায়ন ফারুক রহমান ভাই সহ সাংবাদিক ভাইরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শহীদুল ইসলাম ভাই সহ যারা ফিলিস্তিনে মানুষের হয়ে কাজ করছে, ফিলিস্তিনের নির্যাতিত মানুষের হয়ে কাজ করছে, আমরা তার পক্ষে সংহতি প্রকাশ করছি। সংহতি প্রকাশ করে তাকে অবিলম্বে মুক্তিদানের জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বাংলাদেশে যেভাবে এখনো রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হচ্ছে, আমি মাননীয় ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস স্যারকে বলবো, নভেম্বরে ঘোষিত যে নির্বাচন সূচি করা হয়েছে, এই ঘোষিত সময়ের মধ্যে আপনি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে বাংলাদেশের সকল সমস্যার সমাধানের উদ্যোগ নেবেন বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা কখনো অসঙ্গতি অনিয়মকে মেনে নেবে না। তাই আপনাদের সকলকে, বিশেষ করে এই ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আপনারা বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করবেন।
বিশেষ করে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া সহ যারা অর্থহারিত হয়েছিল তাদের কথা মাথায় রাখবেন। সংস্কারের কথা বলা হয়েছে, আমরা জানি জাতীয় নির্বাচনটাই হলো মেন সংস্কার। এই নির্বাচনের মাধ্যমে অপর অপর অন্যান্য সংস্কার অনুষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস। আমরা সেই বিশ্বাস থেকে আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা নভেম্বরের মধ্যে ঘোষিত কর্মসূচির মধ্যে দিয়ে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করে আপনারা আপনাদের দায়ভার থেকে মুক্তি নিয়ে চলে যাবেন, এই আশা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদের সাথে সংহতি প্রকাশ করেন সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ গিয়াসউদ্দিন খোকন, সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, সমাজ কল্যাণ পরিষদ। মোহাম্মদ এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রফিউদ্দিন কবির, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি নিরীহ মানুষের উপর হামলা ও সিনিয়র সাংবাদিক বাংলাদেশের গর্ব শহীদুল আলম অপহরণের প্রতিবাদে জাতীয় বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের রাষ্ট্রীয় প্রোগ্রামের সম্মানিত সভাপতি কে.এম. রফিকুল ইসলাম রিপন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পিরোজপুর জেলা কমিটির সাবেক আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় নেতা আলমগীর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ন্যাশনাল লেবার পার্টির সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ ফারুক ভাই, সমবায় দলের সম্মানিত সভাপতি বতি আপা, জেলা সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি রশিদুল খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ইসরায়েলি আগ্রাসন সারা বিশ্বের মানুষ, মুসলিম জাতিকে ক্ষত বিক্ষত করে ফেলেছে। এই ইহুদিবাদী একটি রাষ্ট্র সারা বিশ্বের মুসলমানদের উপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে। মুসলমান জাতি হিসাবে আমরা অত্যন্ত ঘৃণা করে প্রত্যাখ্যান করি এই ধরনের রাষ্ট্র, যেই রাষ্ট্র সাধারণ মানুষের চিন্তা করে না, শিশুদের চিন্তা করে না, বয়স্কদের চিন্তা করে না, নিরীহ মানুষের চিন্তা করে না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এই ধরনের রাষ্ট্র, যে রাষ্ট্র শুধু মানুষেরকে ক্ষত বিক্ষত করে চলেছে, এই ধরনের রাষ্ট্র পৃথিবী থেকে বিলীন করে দেওয়া উচিত। দুঃখ করে বলতে হয়, আমরা মুসলিম জাতি হিসাবে মুসলিম রাষ্ট্রগুলো এখনো সেইভাবে কিন্তু প্রতিবাদ করছে না। অতএব মুসলিম দেশগুলো এই আগ্রাসনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা রাখবে বলে আমি আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি লাল মোহাম্মদ নুরুল ইসলাম খান মাসুদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি।
আজকের সভার সভাপতি জনাব রফিকুল ইসলাম রিপন, এই অনুষ্ঠানের বিশেষ অতিথি 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন সাহসী সংগঠক, দিকপাল জনাব হাবিবুর রহমান হাবিব, বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন, সাবেক এমপি জ্যোতি আপা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধুরা, আপনারা জানেন যে আজকের এই প্রতিবাদ সমাবেশ বা এই মানববন্ধন হচ্ছে বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক এবং মানবাধিকার কর্মী, যিনি গাজায় অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য গিয়েছিলেন, ওই ইসরায়েলের সরকারি বাহিনী তাকে গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদই আজকে আমরা এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। আপনারা জানেন যে শহীদুল আলম একজন নির্ভীক সাংবাদিক, গণতন্ত্রের পক্ষে, খাঁটি মানুষের পক্ষে কথা বলার জন্য তিনি এর আগে শেখ হাসিনার আমলে কারারুদ্ধ হয়েছিলেন। আমরা দেখেছি গত 17 বছর দুঃশাসনের সময় অনেকে সরকারের দালালি করেছেন, শেখ হাসিনার দালালি করেছেন, কিন্তু শহীদুল আলম ছিলেন একজন ব্যতিক্রম। আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো, কূটনীতিক আলাপ আলোচনার মাধ্যমে এই প্রখ্যাত সাংবাদিক, মানবতার প্রেমিক এবং বাংলাদেশের যিনি পতাকাকে নিয়ে গাজায় উপস্থিত হয়েছেন, তাকে মুক্ত করার ব্যবস্থা করেন। বন্ধুরা, আজকে আমরা যে সংগঠনের ব্যানারে আজকে এখানে উপস্থিত হয়েছি, এই সংগঠনের নাম হচ্ছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আপনারা জানেন যে 2008 সালের নির্বাচনের সময় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই স্লোগান দিয়েছিলেন। আমি তখন অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর সুন্দর কর্মসূচি থাকার পরও কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই স্লোগান দিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন যে আমাদের আদর্শের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন বুঝতে পেরেছিলেন বাংলাদেশে এক সময় সমাজতন্ত্র থাকবে না, তাই তিনি সামাজিক ন্যায় বিচার প্রবর্তন করেছিলেন। আমাদের আদর্শের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও অত্যন্ত অভিজ্ঞ, তিনি বুঝতে পেরেছিলেন যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র কোনো কিছুই নিরাপদ থাকবে না। এবং আপনারা দেখেছেন যে গত 17 বছর যারা রাজপথের কর্মী ছিল, যারা আন্দোলন সংগ্রামের কর্মী ছিল, তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে।
এবং শেখ হাসিনার 17 বছরের দুঃশাসনের সময় বাংলাদেশের মানুষ নিরাপদ ছিল না। হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। গত 17 বছরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। কয়েক হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। বাংলাদেশে প্রায় 60 লক্ষ বিরোধী দলের নেতা কর্মীকে নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। আমরা বলতে চাই, এই সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা একটি সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন এবং সেই পথে যেহেতু আপনারা অগ্রসর হচ্ছেন, সেই অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে। এবং শহীদুল আলম একজন মানব প্রেমিক, মানবতার কল্যাণে অসহায় মানুষের পাশে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য তিনি গিয়েছেন। তাকে ইসরায়েলের বাহিনী গ্রেপ্তার করেছে। তারা অত্যন্ত হিংস্র এবং মানবতা জাতি এবং দেশ। অতএব আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকারের পুনর্প্রতিষ্ঠা এই সরকারের প্রতিনিধিরা তাকে মুক্ত করে আনবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ গিয়াসউদ্দিন খোকন, সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশে প্রিয় সভাপতি উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, পাবনার কৃতি সন্তান জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য জনাব নূরে আফরোজ জ্যোতি আফা, উপস্থিত আছেন লায়ন ফারুক রহমান, উপস্থিত আছেন এনডিবি চেয়ারম্যান আব্দুল্লাহ হারুন এবং উপস্থিত আছেন শরীফুল আলম শাহীন সহ নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা শুভেচ্ছা অভিনন্দন। সন্ত্রাসী মনোভাব আজকে গাজার উপর নির্মম নির্যাতন হচ্ছে। বাংলাদেশের অনেক ইসলামী দল আমরা দেখেছি তারা জান্নাতের টিকিট দিচ্ছে, অথচ আমরা দেখছি ওই গাজার উপর যে বর্বর নির্মম নির্যাতন, ওই মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতনের বিষয়ে ওই বাংলাদেশের ওই ইসলামী দলগুলোর কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। অথচ বাংলাদেশের ভোট রাখার জন্য, নিজের স্বার্থের জন্য তারা জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। আমি ধিক্কার জানাই ওই সেই সব ওই লেবাসধারী ইসলামিক আমি ধিক্কার জানাই, তারা বুক আছে এক একবার এক এক জামা পাল্টাচ্ছে। ওই শেখ হাসিনা দোসরদের ন্যায় ওই জামাত ইসলাম সহ বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে, তারা লেবাসে ইসলাম, কিন্তু তারা ইউনিটের কর্মকাণ্ডে তারা লিপ্ত। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে সৌদি আরব সহ যে সমস্ত ইসলামী রাষ্ট্র আছে, তারা যদি আজকে ওই গাজাবাসীর প্রতি সমর্থন জানায়, ওই তাদের নির্মমতা, তাদের এবং বাংলাদেশের এই সমাজকর্মী শহীদ ভারতকে সমাজ সমাজ নিঃশর্ত মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এখন যারা বক্তব্য দেবেন 2 মিনিট করে, কারো নাম বলার দরকার নেই, কারণ ওয়েদার খারাপ, এমনিতে আমাদের লেট হয়ে গেছে। সাংবাদিক বন্ধুদের আমরা দাঁড়িয়ে করে রাখছি, 2 মিনিটের উপরে কেউ বক্তব্য দেবেন না। এখন আতিক রাজা, তারপরে শরীফ, তারপরে আবাবুল কাউসার ভাই।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আসিফুর রহমান রাজা, সভাপতি, বাংলাদেশ বেকার পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার তুফানে বেকার করব ইনসান, হে জোয়ান হও আগুয়ান হইলে করবে ফলন। বক্তব্য একেবারে সংক্ষিপ্ত। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ, আমরা তাদের বক্তব্য শুনবো। আজকে এমন একটি ইস্যু নিয়ে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত একটি প্রোগ্রাম করেছে, যেটি এই সময়ের মধ্যে সবচেয়ে কঠিন সময়ের উপযোগী প্রোগ্রাম। আমরা দুস্থ তাকিয়ে শুধুমাত্র মুখের দিয়েছে। আমরা দেখেছি সারা পৃথিবীর দেশগুলো ইসলামী মুসলিম সেনাবাহিনীর নেতা তৈরির নাম করে নাটকের ধোঁকা দিয়ে পর্যন্ত ফিলিস্তিনের শিশু কন্যা মা বোনদেরকে হত্যা করছে। ইতিহাস মুসলিম বিশ্ব মুসলিম জাতিকে কখনো ক্ষমা করতে পারবে না। আর আজকে বাংলাদেশের প্রেস ক্লাবের মাটি থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, নাটক বন্ধ করুন। ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রকে পুনরায় স্বাধীনতা ঘোষণা দিতে হবে না। ইসরায়েল সন্ত্রাসীদেরকে উৎখাত করার জন্য বিশ্ব মুসলিম সেনাবাহিনী নেতা নাটক বন্ধ করে অবিলম্বে এই নাটকে বাস্তবায়ন করায় ইহুদি সন্ত্রাসীদের পৃথিবীর মাটি থেকে উৎখাত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। দেখা হবে বিজয় রাস্তায়, সফলতার গল্প নিয়ে।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ শহীদুল ইসলাম, দলীয় মুখপাত্র, ন্যাশনাল লেবার পার্টি।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আলোকচিত্রী শিল্পী শহীদুল ইসলামকে ইসরায়েল কর্তৃক জায়নবাদীদের আগ্রাসনের প্রতিবাদে আজকের প্রতিবাদ সভা। আজকের প্রতিবাদ সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত বরগুনা জেলা সভার মাটি ও মানুষের নেতা চেয়ারম্যান লায়ন মোহাম্মদ খালেদ রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে ইসরায়েল কর্তৃক যেভাবে ফিলিস্তিনি গাজায় হামলা করেছে, আজকে বাংলাদেশের নয়নমণি, যিনি বাংলাদেশের সকল সম্মান তুলে নিয়ে আলোকচিত্রী শহীদুল ইসলাম গিয়েছিলেন, সেখানে তারা আটক করেছে। আমি বাংলাদেশের সরকারকে বলবো, শহীদুল ইসলামকে ফিরিয়ে আনার দায়িত্ব রাষ্ট্রের। আল্লাহ তাআলা বলেছেন, ইহুদিরা নিকৃষ্ট, এরা করেছে, হত্যা করেছে, তাদের স্থাপনা ধ্বংস করেছে। আমি বলতে চাই, বিশ্বে 200 কোটি মুসলমান, 80 লক্ষ ইহুদি, 200 কোটি মুসলমান যদি একত্রিত হয়, তাহলে ইসরায়েল ভেঙে তছনছ হয়ে যাবে, ইসরায়েলের কেউ নাম আর কেউ থাকবে না। আমি শহীদুল ইসলামকে দ্রুত দেশে ফিরিয়ে আনার সকল ব্যবস্থার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أجمعين. মুসলমানের পবিত্র ভূমি, আল্লাহ রাসূলের ইসরা এবং মিরাজের ভূমি, অনেক নবীদের পদচারণার ভূমি, মুসলমানদের প্রথম কিবলা আল আকসার ভূমি রক্ষার্থে 78 বৎসর যে ফিলিস্তিনি মুসলিমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছে।